হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to freelancing information T V channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে আবার একটি নতুন প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এবং আজকের এই নতুন প্রজেক্ট বা আজকের এই নতুন ভিডিওতে থাকবে notcoin সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং ঠিক নোট কয়েনের পরে কোন কোন প্রজেক্টগুলো ভালো আছে যেগুলোতে আমরা জয়েন হতে পারি। এক কথায় বলতে গেলে what is next mining Notcoin, মানে নোট কয়েনের পরে কোন মাইনিং আছে। তো দেখেন এখানে notcoin মাইনিংয়ের কিছু সমস্যা রয়েছে যেগুলো এখনো আমরা সলভ করতে পারিনি। আপনারা অনেকেই আমাকে পার্সোনালি ইনবক্স করেছেন, তো সেই বিষয়ে ফার্স্ট অফ অল কথা বলবো। তো এটা হচ্ছে নোট কয়েনের টেলিগ্রাম। এখানে যদি আমরা ওপেন করি notcoin Telegram bot, এখানে বিস্তারিত ইনফরমেশন তাদের সম্পর্কে আছে। তো ফার্স্ট হচ্ছে আপনারা যারা এখান থেকে উইথড্র দিয়েছেন অনেকের ব্যালেন্সটা রিটার্ন করেছে বা ব্যাক করেছে। আপনার ব্যালেন্সটা এখানে আপনি দেখতে পারতেছেন চলে এসেছে। বিশেষ করে বাইন্যান্সই বেশিরভাগ এরকম হয়েছে, যারা বাইন্যান্সে উইথড্র দিয়েছেন তাদের ব্যালেন্সটা আবার ব্যাক চলে এসেছে। সেক্ষেত্রে আপনি এই ব্যালেন্সটা আবার কিভাবে উইথড্র দেবেন? দেখেন আপনার ব্যালেন্সটা যখন এখানে চলে আসবে, আপনি এখানে এই যে বাটনটা দেখতে পারতেছেন অ্যারো আইকন বা তীর আইকন, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেসের সাথে সাথে আপনার মেমো দিবেন। বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে, মানে আপনি বাইন্যান্সে যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার একটা ডিপোজিট অ্যাড্রেস প্লাস মেমো দিতে হয় এবং সেই মেমো এবং ডিপোজিট অ্যাড্রেসের মাধ্যমে আপনি আপনার বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবেন। এছাড়াও আপনি ওয়েব থ্রি ওয়ালেট যেটা এখানে কানেক্ট করবেন, যে টেলিগ্রাম ওয়ালেট, সেটাও আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এই গেল ফার্স্ট সমস্যা। এখন সেকেন্ড হচ্ছে টন ফি কত লাগবে। আপনারা অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেক্ষেত্রে এক টেলিগ্রাম থেকে আর এক টেলিগ্রামে যদি আপনি আপনার ব্যালেন্সটা বা নোট কয়েনটা নিয়ে যান সেক্ষেত্রে ফি কত লাগবে। দেখেন এই ক্ষেত্রে কোনো রকম টন ডিপোজিট করতে হবে না, কোনো রকম টন ফি লাগবে না। আপনি যদি notcoin এক টেলিগ্রাম থেকে আর এক টেলিগ্রামে টেলিগ্রামে নেন সেক্ষেত্রে আপনার কোনো রকম আলাদা এক্সট্রা টন ডিপোজিট করতে হবে না। আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, বাট এখানে আপনার notcoin একশো বা দুইশো notcoin আপনার কেটে নেবে, যার পরিবর্তে আপনি আপনার একটা নোট কয়েনের একটা টেলিগ্রামের notcoin ব্যালেন্স অন্য আরেকটা টেলিগ্রামে ট্রান্সফার করতে পারবেন। তো ফ্রেন্ডস, যখন আপনি ট্রান্সফার করবেন সেটা করে নেবেন। এরপরে আরেকটা বিশেষ প্রশ্ন আপনাদের, সেটা হচ্ছে আমরা এই নোট কয়েনকে হোল্ড করব কিনা। দেখেন notcoin হোল্ড করবেন কিনা সেটা একান্তই নির্ভর করে আপনার উপরে। Notcoin hundred percent distribution হয়ে গেছে, এখন সবাই সেল করতেছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্রাইসটা আপ হবে। সেক্ষেত্রে আপনার দেখা গেছে ছয় মাস লাগতে পারে, দুই মাস লাগতে পারে, এমনকি এক বছরও লাগতে পারে। এখন আপনার কাছে যদি এইরকম সময় নিয়ে হোল্ড করার মতো ডলার থাকে বা notcoin থাকে, আপনি হোল্ড করতে পারেন, নো প্রবলেম। এখন এখানে আর একটা বিশেষ কাজ যেটা আমরা অনেকেই করতে পারতেছি না বা অনেকে জিজ্ঞেস করতেছি, সেটা হচ্ছে আপনার এখানে যে নোট কয়েনটা আছে এটা আপনি কিভাবে সেল করবেন। দেখেন, notcoin সেল করার জন্য এদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম আছে, এখানে সেল করতে পারেন। এছাড়া আপনি নোট কয়েনকে বাইন্যান্স বাইবিটে উইথড্র করেও সেল করতে পারেন। তো উইথড্র কিভাবে করবেন, কতটা ফি লাগবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে দেখতে পারতেছেন পিটুপি মার্কেট, এটা হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেট। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন এখানে সেল বাটন, জাস্ট সেলে ক্লিক করেন। সেলে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারতেছেন যে আপনার যে ইউএসডিটি, যেটা বর্তমান এক ইউএসডিটি একশো পাঁচ ডলার সমপরিমাণ। তো আমরা যদি ইউএসডিটিতে ক্লিক করি, এখানে তিনটি অপশন দেখতে পারতেছি, কারেন্সি দেখতে পারতেছি, ওয়াল দেখতে পারতেছি, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে সেল করবো। তো বিশেষ করে আপনাদের এখানে যদি আপনারা সেল করেন টেলিগ্রাম পিটুপি মার্কেটে, সেক্ষেত্রে আপনার ডলার প্রাইসটা কম। আপনারা কি করবেন, আপনার ব্যালেন্সটাকে আপনার বাইন্যান্সে নিয়ে যাবেন, বাইন্যান্সে নিয়ে সেখানে আপনি সেল করবেন। এর জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন বাইন্যান্সে এবং প্রসেসটা একটু বুঝে নেবেন। আপনারা অনেকে করেন কি, ভিডিও সম্পূর্ণ না দেখে প্রশ্ন করেন। পরবর্তীতে আমি আপনাদের একটা ভিডিও তৈরি করে দিই, ভিডিওর মধ্যে এ টু জেড বলে দেই। আপনি যদি ভিডিওটা প্রথম এক মিনিট দেখে বাকিগুলো স্কিপ করেন, পরবর্তীতে প্রশ্ন করেন, সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার সময় কিন্তু হয় না। যেহেতু হাজার হাজার মানুষ প্রশ্ন করে আমাকে, সবার অ্যান্সার দেওয়ার সময় হয় না বিধায়ী তো এই ভিডিওটা করা। তো আপনাকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখতে পারতেছেন এখানে ওয়ালেট সেকশন আছে বাইন্যান্সে, ওয়ালেট সেকশনে চলে আসবেন। এখানে আসার পর আপনি সরাসরি এখানে ডেপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে? ডেপোজিটে আপনি ক্লিক করে দিবেন। ডেপোজিটে ক্লিক করার পর নোট সিলেক্ট করবেন অথবা সার্চে নোট লিখে সার্চ করবেন এবং এখানে কয়েন কিন্তু টন কয়েন থাকবে, ঠিক আছে? টন কয়েনে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন দুটো অপশন, একটা হচ্ছে ডেপোজিটিং অ্যাড্রেস আর একটা হচ্ছে নোট মেমো। এই দুটো বিষয় আপনার মাথায় রাখতে হবে, দুটোই আপনাকে ব্যবহার করতে হবে। তো ফার্স্ট আমরা এখানে এই যে ডেপোজিট অ্যাড্রেস আছে এটা কপি করব, পরের বার আমরা মেমো কপি করব। তো ডেপোজিট অ্যাড্রেস যেটা আছে এটা আমরা এখানে ক্লিক করে কপি করে নিচ্ছি। আপনিও ঠিক এই প্রসেসে আপনার ডেপোজিট অ্যাড্রেসটা কপি করবেন এবং এখান থেকে ব্যাগে চলে আসবেন টেলিগ্রামে। আসার পর নোট কয়েনের উপরে ক্লিক করবেন, এখানে সেন্ডে ক্লিক করবেন। এক্সটার্নাল ওয়ালেট যেটা আছে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। এক্সটার্নাল ওয়ালেটে ক্লিক করে আপনি এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। পেস্ট করার পর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনি আপনার অ্যামাউন্টটা এখানে লিখবেন, আপনি ঠিক কত এখান থেকে উইথড্র দিতে চাচ্ছেন। যেমন এখানে আমার আছে আঠারো হাজার প্লাস, তো আমি যদি এখানে দেই আঠারো হাজার ছয়শো ছয়, তো আমি এখানে সম্পূর্ণটা উইথড্র দেবো। আমি সবটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু ফি লাগবে, যার জন্য এই ফিক্সড বাটন আছে, এখানে ক্লিক করে দেবো। এবং এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারতেছেন আমার দুইশো কিন্তু ফি কেটে নিয়ে গেছে। আমার এখানে ছয়শো ছয় আমি উইথড্র দিতে পারতেছি। এবার যদি আমি কন্টিনিউতে ক্লিক করি তো দেখতে পারতেছেন এখানে কিন্তু কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা অপশন কিন্তু চলে এসেছে। এখানে দেখাচ্ছে পেমেন্ট ডিটেলস, ঠিক আছে?
আর এই জায়গার মধ্যে হচ্ছে comment and memo, comment tag or memo. এবার আমরা বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্স থেকে এই মেমো অ্যাড্রেসটা এখান থেকে কপি করবো, এই নিচে যেটা, এই যে এই মেমোটা এখানে ক্লিক করে কপি করে নিলাম। এবার চলে আসবো আমাদের টেলিগ্রাম ওয়ালেটে। আসার পর এই জায়গার মধ্যে আমরা জাস্ট আমাদের মেমোটাকে পেস্ট করে দেবো। এবার দেখেন নিচের দিকে ওয়ান পয়েন্ট টু, এখানে কোনো রকম আলাদা করে আপনাদের not coin deposit করতে হবে না। আপনারা বারবার একই কথা বলতেছেন যে not coin withdraw দিতে টন ডেপোজিট করা লাগতে পারে, সরি। তো দেখেন কোনো রকম টন কিন্তু আমার ব্যালেন্সে নেই, আমি এখানে ডেপোজিট করিনি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র দুইশো not coin কেটে নেবে আপনি এটা আপনার টেলিগ্রাম ওয়ালেট থেকে বাইন্যান্সে নেওয়ার জন্য। তো অবশ্যই এখানে কনফার্ম অ্যান্ড সেন্ড ক্লিক করে দেবেন। কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করার পর আপনার টেলিগ্রাম ওয়ালেটের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এখানে ডান বাটন চলে এসেছে এবং আপনার এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। ডানে ক্লিক করেন এবং ব্যাগে চলে আসেন। ব্যাগে আসার পর আপনি দেখতে পারবেন যে আপনার not coin ব্যালেন্সটা কিন্তু জিরো। তো দেখেন আপনাদের এই প্রসেসেই কিন্তু টেলিগ্রাম ওয়ালেট থেকে আপনার বাইন্যান্সে উইথড্র দিতে হবে। জাস্ট বাইন্যান্সে আসার পর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনি দেখতে পারবেন যে বাইন্যান্সে আপনার ব্যালেন্সটা কিন্তু চলে এসেছে। এখন কথা হচ্ছে not coin থেকে প্রফিট আমরা পেয়েছি। আপনারা যারা যারা নোট কয়েনে জয়েন হয়েছেন সবাইকে কংগ্রেস, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাট একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ইনকাম কিন্তু হবে। আমি যে প্রজেক্টগুলো আজও অবধি দিয়ে এসেছি, আপনি আমাদের চ্যানেলে গেলে দেখতে পারবেন যে প্রজেক্টগুলো আমি এখনো পর্যন্ত দিয়ে এসেছি প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পেয়েছেন এবং কি এখন যে প্রজেক্টগুলো আমরা দিচ্ছি সেই প্রজেক্টগুলো থেকে পেমেন্ট পাবেন। এবং কিছু প্রজেক্ট আছে যেগুলো আমরা অনেক আগে দিয়েছি বাট সেগুলো থেকে এখনো পেমেন্ট পাইনি। হ্যাঁ, তার মানে যে স্ক্যাম না, ওর প্রজেক্ট থেকেও আপনারা পেমেন্ট পাবেন, তারও আপডেট খুব শীঘ্রই চলে আসবে। হতে পারে একশোর ভিতরে দশটা প্রজেক্ট খারাপ বেরোতে পারে রিসার্চ করার পরেও, বাট আমি ট্রাই করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে ভালো ভালো প্রজেক্ট দেওয়ার। তো ফ্রেন্ডস, আপনার ব্যালেন্সটা বাইন্যান্স এখানে চলে আসবে। আসার পর আপনি বাইন্যান্স থেকে বাইন্যান্স পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে সেল করে নিতে পারবেন। এখন হচ্ছে আপনার যে টেলিগ্রাম ওয়ালেটে বা টেলিগ্রাম বোট যে মাইনিংগুলো আছে, not coin থেকে আমরা প্রফিট পেয়েছি। What next, মানে নোট কয়েনের পরে কোন কোন প্রজেক্ট আছে। তো দেখেন নোট কয়েনের পরে আপনি জয়েন হতে পারেন ট্যাপ সোয়াপ মাইনিং প্রজেক্ট। দেখেন এখানে কিছু প্রজেক্ট আছে যে প্রজেক্টের ভিডিও অলরেডি আমি দিয়েছি। যেমন আপনারা জয়েন হতে পারেন ট্যাপ সোয়াপ, কারণ ট্যাপ সোয়াপ আপনার এই মাসের মে মাসের তিরিশ তারিখ ইন্ড হয়ে যাবে মাইনিং, এবং এটাও কিন্তু বিগ প্রফিট আমাদেরকে দেবে। এটা হচ্ছে সোলানা প্রজেক্ট। এরপরে হচ্ছে হ্যামস্টার কম্বাট, যেটাও খুব ভালো একটা প্রজেক্ট। এরপরে হচ্ছে বাল ব্লাম, এটাও ভালো project. Yes coin, Ava coin, MemeFi, এরপরে বিএনবি কোড ওয়ালেট। এছাড়াও আমাদের মাঝে পেন্ডিং রয়েছে ও ইএক্স, ঠিক আছে। ওইএক্স মানে সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে আমরা যে ওপেন এক্স আর্ন করেছি সেই ওইএক্স কিন্তু আমাদের মাঝে অলরেডি পেন্ডিং রয়েছে এবং ওইএক্স এর খুব শীঘ্রই কিন্তু লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট হবে এবং খুব শীঘ্রই আপনারা ভিডিও পেতে পারেন। সেক্ষেত্রে আজকে অথবা কালকে আমি ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো যেখানে ওইএক্স এর লিস্টিং ডেট থাকবে।
তো এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, আপনারা এই সমস্ত প্রজেক্টে জয়েন হন, একটা প্রজেক্ট থেকে ইনকাম পেয়েছেন তার মানে এই না আর প্রজেক্ট থেকে কাজ করা যাবে না। এখানে নিত্য নতুন প্রজেক্ট আসবে, নোট কয়েনের থেকে ভালো প্রজেক্ট আসবে, সেখানেও আপনারা কাজ করতে পারবেন, প্রফিট নিতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।